ডিআই অফিসে গিয়েছিলেন কেন?
তারা গিয়েছিলেন প্রতিবাদ জানাতে।
প্রতিবাদ জানাতে, আন্দোলন করতে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে সেদিন নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর মুখ্যমন্ত্রী বার্তা দেওয়ার পর ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে, সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন। হ্যাঁ, আমি একা না, এসএসসি চেয়ারম্যান থাকবেন, যে কমিটি থাকবে, পুরো এন্টায়ার কমিটি, আমার বিভাগীয় সচিব থাকবেন, ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো, ওদের বেসিক দাবি কি আছে সেটা শোনার কথা। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত।
নমস্কার বন্ধুরা, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা bratya basuর কথা শুনলেন তো? আগে থেকেই শিক্ষামন্ত্রী এবং পুরো কমিটির সাথে একটা মিটিং ঠিক থাকলেও হঠাৎ বঞ্চিত শিক্ষকদের কেন এই হিংসাত্মক আন্দোলন, তার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। যেখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বারবার এদের আশ্বস্ত করেছেন যে কোনোভাবেই এদের চাকরি যাবে না, তা সত্ত্বেও কসবা ডিআই অফিসে গিয়ে ভাঙচুরের চেষ্টা করার কোনো মানেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কসবা ডিআই অফিসের আন্দোলন ঘিরে আরেক বিতর্ক সৃষ্টি হয়েছে। বঞ্চিত শিক্ষকদের এই আন্দোলনের সময় দেখা যাচ্ছে এক পুলিশ কর্মী এক শিক্ষককে লাথি মারছে। এই নিয়ে মিডিয়া তোলপাড়, উঠে আসছে একটি প্রশ্ন, একজন শিক্ষককে কি লাথি মারা যায়? যায় না, তাই না? হ্যাঁ, আমরাও বলছি একজন শিক্ষককে কোনো মতেই লাথি মারা যায় না। কিন্তু বন্ধুরা, কদিন আগে যাদবপুরে ওম প্রকাশ মিশ্রকে যখন পেছন থেকে লাথি মারা হলো, তখন সুশীল সমাজ বা মিডিয়ায় কোনো ধরনের কোনো প্রতিবাদ তো চোখে পড়লো না। কেন? ওম প্রকাশ মিশ্র trinamool congress করেন বলে?
গতকাল পুলিশের লাথি মারার ভিডিও এবং পুলিশের লাঠি চার্জের ভিডিও সারা দিন ধরে মিডিয়াতে চলল, কিন্তু আন্দোলনের প্রথম দিকে যখন শিক্ষকরা ডিআই অফিসে পৌঁছায় এবং পৌঁছিয়ে ডিআই অফিসের গেটের তালা ভেঙে ভিতরে ঢুকে পুলিশদের মারে, অফিস ভাঙচুর করার চেষ্টা করে, সেই ভিডিও মিডিয়াতে এলেও সেইভাবে কিন্তু চলল না। মিডিয়া পুলিশের সমালোচনা করে বলছে, পুলিশ কি আর একটু ধৈর্য দেখাতে পারতো না? পুলিশ কেন লাঠি চার্জ করলো? বন্ধুরা, যে রাতে আরজিকর হাসপাতালে ভাঙচুর হয়, তারপর পুলিশকে ঠিক এর উল্টো সমালোচনাটা শুনতে হয়েছিল। কেন পুলিশ সেদিন শক্ত হাতে পদক্ষেপ নেয়নি? কেন পুলিশ লাঠি চার্জ করেনি? কেন পুলিশ এই ভিড়কে হাসপাতালের মধ্যে ঢুকতে দিল, ভাঙচুর হতে দিল? তাহলে কি পেছনে উদ্দেশ্য ছিল প্রমাণ লোপাট করার? ইত্যাদি ইত্যাদি। আর সেই কারণেই তৎকালীন পুলিশ কমিশনারকে আন্দোলনকারীরা শিরদাঁড়া উপহার দিয়ে পদ থেকে সরে যেতে বাধ্য করেছিলেন। সেদিন আরজি করের ক্ষেত্রে পুলিশ কমিশনারের যে ভূমিকা আন্দোলনকারী ডাক্তাররা চেয়েছিলেন তা পাননি, আর তাই পুলিশ কমিশনারকে পদ থেকে সরে যেতে হয়েছিল। বর্তমান পুলিশ কমিশনার এরম কোনো অভিযোগ তার দিকে আসুক এমন কোনো সুযোগই দেননি। সরকারি সম্পত্তিতে হামলা হয়েছে, পুলিশ যথাযথ ব্যবস্থা নিয়েছে, এমন শিরদাঁড়াওয়ালা কমিশনারই তো সুশীল সমাজ চেয়েছিল সেদিন। অথচ দেখা যাচ্ছে আজকে যখন পুলিশ শক্ত হাতে পদক্ষেপ নিয়েছে তখন শুনতে হচ্ছে কেন পদক্ষেপ নিল, কেন লাঠি চার্জ করলো? যদি police গতকাল সেই আরজিকর হাসপাতালের মতনই নীরব দর্শকের ভূমিকা নিত, তাহলে হয়তো এতক্ষণে এই কথা আমরা শুনতে পেতাম যে কসবার ওই ডিআই অফিসের মধ্যেই ছিল এই চাকরি হারাদের যাবতীয় প্রমাণ, আর তাই police ওই অফিস ভাঙচুর হতে দিল। একটা কথা আছে না বন্ধুরা, দুরাত্মার ছলের অভাব হয় না। আসলে শিক্ষকদের মাইনের যে পোর্টালটা আছে এটা কয়েকদিন ধরে খুলছিল না, তা থেকেই শিক্ষকদের সন্দেহ হয় যে হয়তো পোর্টাল থেকে তাদের নাম বাদ গেছে, আর সেই ধারণা থেকেই এই ডিআই অফিসে হিংসাত্মক আন্দোলন। অথচ বুধবার দিন বিকেল বেলা পোর্টাল খুললে কিন্তু দেখা যায় প্রত্যেকের নামই বর্তমান রয়েছে সেখানে। অর্থাৎ মুখ্যমন্ত্রী যে কথা তাদের দিয়েছিলেন সুপ্রিম কোর্টের আদেশের পরেও তিনি সেই কথা রেখেছেন। কিন্তু মুখ্যমন্ত্রী তাদেরকে যে বলেছিলেন স্কুলে ফিরে বাচ্চাদের পঠন পাঠনের দিকে মন দিতে, তা না করে এই শিক্ষকরা হিংসাত্মক আন্দোলনে মেতেছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী আইন বাঁচিয়ে ভলান্টিয়ারি সার্ভিসের কথা এই বঞ্চিত শিক্ষকদের বলতে বাধ্য হন, আর তা তিনি বলতে বাধ্য হন সুপ্রিম কোর্টের আদেশের কারণে। এইটুকু বুঝবার মতন ক্ষমতা যে শিক্ষকদের নেই, স্বাভাবিক তাদের মাথায় বিভিন্ন রাজনৈতিক দল কাঁঠাল ভেঙেই খাবে। যেখানে রাজ্য সরকার হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বারবার যোগ্য অযোগ্য আলাদা করে যোগ্যদের চাকরি বজায় রাখার জন্য লড়াই করে গেছে, সেখানে কোর্টে দাঁড়িয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা পুরো প্যানেল বাতিলের জন্য বারংবার সওয়াল করে গেছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মিটিং থেকে mamata banerjee সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করলেন যে তাদের চাকরি যাবে না। এরপরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারকে রীতিমতো হুমকি দিয়ে সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিলেন, চাকরি হারা যোগ্যদের স্কুলে কাজ চালাতে দিলে তিনি সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করবেন। অথচ অদ্ভুতভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এ হেন পদক্ষেপ নিয়ে বঞ্চিত শিক্ষকরা কিন্তু নির্বিকার। আরেকজন ধান্দাবাজের নাম অভিজিৎ গাঙ্গুলি। ইনি বিচারক থাকাকালীন এই প্যানেল বাতিলের মুখ্য ভূমিকা পালন করেছিলেন। আজকে বিচারকের পদ থেকে সরে গিয়ে রাজনীতিতে নেমে তিনি নাটক করে প্রমাণ করতে চাইছেন এই বঞ্চিত শিক্ষকদের নিয়ে তিনি কতটা চিন্তিত। তিনি প্রথমে প্রস্তাব দিলেন রাজ্য সরকারকে একটি কমিটি তৈরি করার জন্য, যে কমিটিতে তিনি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবেন। যখন রাজ্য সরকার সেই কথায় পাত্তা দিল না, তখন তিনি মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলেন। মুখ্যমন্ত্রী যদি দেখা না করেন তাহলে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করবেন এবং মুখ্যমন্ত্রীকে একটি চিঠি লিখে জানাবেন কিভাবে এই প্যানেল রক্ষা করা যায়।
গতকাল ছিল সেই দেখা করার দিন। শিক্ষামন্ত্রী ওনার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু তিনি কসবার ঘটনার প্রতিবাদে শিক্ষামন্ত্রীর সাথে দেখা না করে এসএসসি অফিসে গিয়ে বসে থাকলেন। পরে মিডিয়ার সামনে মুখ্যমন্ত্রীকে লেখা চিঠি তিনি ছিঁড়ে ফেললেন। এখানে প্রশ্ন হলো, তিনি যদি জানতেনই এই প্যানেল কিভাবে রক্ষা করা যায়, তাহলে তিনি বিচারক থাকাকালীন কেন বলেননি? আজকে রাজনীতিতে এসে কি তিনি ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন? আসুন আমরা দেখে নেই ওনার বিষয়ে শিক্ষামন্ত্রী bratya basu কি বলছেন।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওনার আসার কথা ছিল, কিন্তু উনি এলেন না। আর যে লাঠিচার্জ হয়েছে তার প্রতিবাদে উনি আপনার কাছে আর এলেন না,
চিঠি ছিঁড়ে দিলেন। উনি যে চিঠিটা নিয়ে আসার কথা ছিল সেই চিঠিটা উনি এসএসসি ভবনের সামনে ছিঁড়ে দিলেন।
যেটা মুখ্যমন্ত্রীকে দেওয়ার কথা ছিল,
তোলো ছিন্ন চিঠি বাঁধো নতুন তারে। আমি বলতে পারি যে ওনার এই পুরো ব্যাপারটা উনি নিজেই আসতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, ওনার কথা অনুযায়ী দলমতের ঊর্ধ্বে উঠে ওনার দলীয় পরিচয় ভুলে গিয়ে সাংসদ জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী কাছে তিনি একটা আবেদন করেছিলেন। আমি বলেছিলাম যে মিডিয়ার কাছে আবেদন না করে লিখিতভাবে আবেদন করুন। তিনি আমার কাছে মুখ্যমন্ত্রীর চিঠি দিতে আসারই কথা ছিল, অর্থাৎ তারপরেও তিনি এলেন না। মানে আমার একটা লোককবিতার পংক্তি মনে পড়ছে লোকগানের, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। মুখ্যমন্ত্রীর কাছে উনি বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন। এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। শিক্ষা দপ্তর police প্রশাসনের সঙ্গে কোনোভাবে যুক্ত নয়। ফলে উনি আমার সঙ্গে দেখা করে এবং ওনারই দেওয়া সময় আমি সেই সময় বসেছিলাম, তো উনি এলেন না। ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কিনা, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কিনা, দল ওকে বারণ করলো কিনা, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা, এটা উনি বলতে পারবেন। কিন্তু আমরা ওনার জন্য হাত বাড়িয়ে বসেছিলাম।
উনি কি কোনো যোগাযোগ করেছেন তারপর? মানে এটা তো উনি ওখানে যান
অফিসে, আমার অফিসে জানিয়েছেন, আমার অফিসে জানিয়েছেন যে আজকে আসতে পারছেন না।
যে আসবেন না।
গঙ্গোপাধ্যায় বলছেন দুদিনের সময় দেওয়া হচ্ছে, এসএসসি তালিকা প্রকাশ করুক, না হলে এর পরবর্তী পদক্ষেপ কি হবে তারা দেখে নেবে।
শনিবার পর্যন্ত।
সে উনি বলতে পারেন, উনি রাজনৈতিক লোক, উনি ওনার কথা আমি ধরছি না। উনি তো এসএসসিতে গেছিলেন, তো এসএসসি তো সরকারি সংস্থা, অটোনমাস সংস্থা, তা সেখানেও গেলেন, প্রতিবাদে সেখানে না যেতে পারতেন। এ ঘটনা তো সকালবেলা ঘটেছে,
উনি বলছেন যে লাঠিচার্জের প্রতিবাদে উনি আসেননি আজ।
তাহলে এসএসসি অফিসে গেলেন কেন? এসএসসিও তো সরকারি সংস্থা, এসএসসি অফিস তো বয়কট করতে পারতেন।
এটা উত্তর জিজ্ঞেস করেছেন যে এখানে এলেন কেন? তাহলে এই প্রশ্ন কি এখানে এতগুলো গণমাধ্যম আছে, আপনারা কি জিজ্ঞেস করেছেন এসএসসি একটি সরকারি সংস্থা, আপনারা আপনি বিকাশ ভবনে আপনার দেওয়া সময় অনুযায়ী আপনি যাবেন না বলছেন সরকারি কাজের প্রতিবাদে, তাহলে এই এসএসসি অফিসে এলেন কেন? দেখা করলেন কেন এসএসসি চেয়ারম্যানের সাথে? তিন দফা দাবি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে বসে করলেন কেন?
ওটা আগেই বেরিয়ে গেছিলেন বাড়ি থেকে।
কি বেরিয়ে গেছে বাড়ি থেকে? গাড়ি ঘুরিয়ে নিতে কতক্ষণ?
শিক্ষকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনাদের চাকরি যদি কেউ ফেরত দিতে পারে তা হলো পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী mamata banerjee, শিক্ষামন্ত্রী bratya basu এবং এসএসসি। এর বাইরে না বিজেপির সদিচ্ছা আছে বা ক্ষমতা আছে চাকরি ফেরত দেবার, না সিপিএম এর সেই সদিচ্ছা বা ক্ষমতা আছে। সুতরাং সরকারের ওপর ভরসা রাখুন। সরকার কথা না রাখলে আন্দোলনের রাস্তা তো খোলাই রইল। আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট করে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রিপশনই আমাদের আরো এই ধরনের প্রতিবেদন বানাতে মনোবল দেবে। প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিন আর জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।